জঙ্গলের গভীরে একটা বিশাল বটগাছ ছিল। বটগাছটি বহু যুগ ধরে তার শাখা প্রশাখা বিস্তার করে একইভাবে দাঁড়িয়েছিল। বটগাছটির তলায় বেশ কয়েকটি বানরের দল দল বেঁধে বসবাস করত। তারা সারাদিন খেলা করে, গান করে, নাচ করে, আরও কত কিছু। এই বানরের দলগুলির মধ্যে মিঠু নামের একটি দুরন্ত প্রাণচঞ্চল বানর ছিল, যে সারাদিন বটগাছটি লাফিয়ে বেড়াতো।
উহু, কি মজা কি মজা! এই বটগাছটা আমার, আমি সারাদিন দৌরত্ব করে বেড়াবো, কেউ আমার আটকাতে পারবে না।
মিঠু, নেমে আয়, বদমাশি করে না।
না, যাব না, তুমি বরং আমার কাছে চলে এসো। উহু,
এই মিঠুটা দেখছি একদম কথা শুনছে না, সারাদিন খালি বদমাশি।
এই বৃদ্ধ বটগাছ, আমি তোমার উপর লাফাচ্ছি, তুমি আমার লাফালাফি সহ্য করো। হা হা হা।
মিঠু, নেমে এসো, এরকম করে না বাবা, বটগাছের তো কষ্ট হচ্ছে, তুমি কেন বুঝতে পারছো না?
বৃদ্ধ বটগাছের বুঝি কষ্ট হয়? কই, আমাকে তো কিছু বলছে না, তোমাকে কখন বললো?
না, তোমার সাথে আমরা কেউ পেরে উঠবো না।
দিনে দিনে মিঠুর বদমাশি যেন আরও বেড়ে চলেছে। একদিন বানরের দল ফল খেতে অন্য জঙ্গলে যায়। মিঠু তাদের সাথে যায় না।
সবাই গিয়েছে, এবার আমি শান্তি মনে বদমাশি করতে পারবো, কেউ আমাকে বারণ করতে আসবে না।
মিঠু যখন প্রতিদিনকার মতো তার বদমাশি চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই একটা কান্নার আওয়াজ ভেসে আসে।
কি ব্যাপার, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? এই জঙ্গলে তো কখনো কোনো কান্নার আওয়াজ শুনিনি, আজ হঠাৎ কোথা থেকে আসছে?
মিঠু ব্যাপারটা ভালো করে লক্ষ্য করার জন্য বটগাছের নিচে নেমে আসে। চারিদিকটা সে ভালো করে ঘুরে দেখে।
কি ব্যাপার, কারোর তো দেখা পেলাম না, তাহলে কাঁদছে কি? এ কোনো ভূত নয় তো?
চঞ্চল মিঠু যেন কিছুক্ষণের জন্য ভয় পেয়ে ভীত হয়ে যায়। তার সেই চঞ্চলতা যেন কোথায় উধাও হয়ে যায়।
জঙ্গলে কেউ নেই, এবার কি করব? আমি একা। ওদের সাথে ফল খেতে গেলে খুব ভালো হতো, কেন যে গেলাম না।
মিঠু যখন পালিয়ে যাবে বলে ঠিক করে, তখনই কান্নার আওয়াজ থেমে গিয়ে মিঠুর নাম ধরে কে যেন ডাকলো,
মিঠু!
কে?
আ আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। আর আর বদমাশি করব না, কোনোদিনও করব না, কথা দিচ্ছি আমি।
বাবারে বাবা, এত কথা! একবারটি পিছনের দিকে তাকিয়ে দেখ।
না, আমি তাকাবো না, আমাকে তুমি খেয়ে নেবে নিশ্চয়ই।
তাকাও।
মিঠু পিছনে তাকিয়ে দেখে না সেই বৃদ্ধ বটগাছ কথা বলছে।
ও বৃদ্ধ বটগাছ, তুমি তুমি কথা বলতে পারো? এতক্ষণ তুমিই কাঁদছিলে। তুমি খুব বদমাশ, দেখোই না তোমাকে আজ আমি কি মজা দেখাই। সারাদিন তোমার গায়ের উপর লাফিয়ে বেড়াবো, দেখবে।
তাই বুঝি মিঠু?
হ্যাঁ তাই।
আচ্ছা মিঠু, একটা কথা বলো তো, তুমি কোথায় থাকো?
কেন, আমি তোমার গাছের ডালে থাকি, তুমি কি জানো না? আমাকে যে জিজ্ঞাসা করছো?
জানি তো। শোনো মিঠু, তুমি আমার আশ্রয়ে সারাদিন সারা রাত ঝড় বৃষ্টি যে কোনো পরিস্থিতিতেই নিরাপদে বসবাস করো, আর তুমি সেই কিনা আমাকেই কষ্ট দিচ্ছ। তুমি কখনো ভেবে দেখেছো তোমার সারাদিনের এত দৌরাত্ম্য আমাকে সহ্য করতে হয়, অথচ তোমাদের নিরাপত্তা আমাকেই দিতে হয়। কি হাস্যকর, তাই না মিঠু? আমারও তো কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় মৃত্যুবরণ করব, কিন্তু বাঁচার যে লোভ সেটাকেও তো ছাড়তে পারি না। কি করব বলো?
মিঠু লজ্জায় মাথা নিচু করে নিল। চঞ্চল মিঠুর চোখ দিয়ে জল পড়তে থাকে।
আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধ করেছি।
মিঠু ছুটতে গিয়ে গাছকে জড়িয়ে ধরে। গাছও সব কিছু ভুলে গিয়ে আদর করে। আর ততক্ষণে বানরের দল ফল নিয়ে ফিরে এসেছে। তারা মিঠুকে এইভাবে দেখে হতবাক হয়ে যায়।
কি ব্যাপার মিঠু, তোমার বদমাশি কত দূর? আমরা ছিলাম না বলে তোমার বদমাশি একেবারে চরমে পৌঁছেছিল। তুমি গাছের নিচে, আমি তো অবাক হয়ে যাচ্ছি মিঠু।
মিঠু কোনো কথার উত্তর দিল না। সেই দিনের পর থেকে বদমাশি একটু বন্ধ করে সবার সাথে মজা করে কাজ করে দিন কাটাতো।
একদিন মিঠু গাছের সবচেয়ে উঁচু ডালে চড়ে গেল। সেখান থেকে সে প্রথমবারের জন্য পুরো জঙ্গলটাকে দেখে।
ওয়াও, কি অপূর্ব সুন্দর! পুরো জঙ্গলটা যে এত সুন্দর তা গাছের সর্বোচ্চ ডালে না উঠলে জানতেই পারতাম না।
মিঠু যখন উপর থেকে পুরো জঙ্গলটার সৌন্দর্য উপভোগ করছিল, ঠিক তখনই একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পেল।
মিঠু কিসের আওয়াজ? এত ভয়ঙ্কর চিৎকার! দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
মিঠু নিচের দিকে তাকিয়ে দেখলো একটা বড় বাঘ জঙ্গলে এসেছে।
ওরে বাবারে, এত বড় বাঘ! এবার সবাইকে কিভাবে বাঁচাবো?
বাঘটি বানরদের দলকে খেতে চাইছিল। মিঠু তো তা দেখে একটু ভয় পেয়েই যায়।
না, ভয় পেয়ে চুপ করে থাকলে হবে না, কিছু একটা করে সবার প্রাণ আমাকে বাঁচাতেই হবে।
মিঠু তার ভয়কে চেপে রেখে তখন জোরে চিৎকার করে উঠল। অন্য বানরগুলো মিঠুর চিৎকার শুনে ভয় পেয়ে গেল।
মিঠু, তুমি চিৎকার করছো কেন? ওরে বাবারে, এ তো একটা আস্ত বাঘ! বন্ধুরা, সবাই সাবধান, বাঘ এসেছে। ভয় না পেয়ে চলো আমরা সবাই মিলে বাঘটাকে তাড়া করি, তা না হলে কিন্তু আমাদের প্রাণ হারাতে হবে।
সবাই বানরের কথা মতো একত্রিত হয়ে ভয়কে জয় করে বাঘটিকে তাড়াতে শুরু করলো। তারা বাঘের উপর পাথর ছুটতে লাগলো, ডালে লাফিয়ে লাফিয়ে বাঘটিকে বিভ্রান্ত করতে লাগলো।
ওরে বদমাশ বানরের দল, থাম থাম! না, যা দেখছি আমাকে এবার এখান থেকে পালাতেই হবে, না হলে ওরাই আমার প্রাণ হরণ করবে।
বাঘটি বানরদের ধরতে না পেরে হতাশ হয়ে জঙ্গল থেকে চলে গেল। বানরগুলো তো বাঁচতে পেরে খুব খুশি হলো। তারা সবাই মিঠুকে ধন্যবাদ জানালো।
সত্যি মিঠু, আজ তোমার জন্য আমরা সবাই প্রাণে বাঁচলাম। ধন্যবাদ মিঠু।
এদিকে মিঠু তখন গাছের উপকারিতাকে আরও বেশিভাবে উপলব্ধি করতে পারল।
তোমরা সবাই থামো, তোমরা আমাকে ধন্যবাদ দিও না। আজ গাছের জন্য আমরা প্রাণে বাঁচলাম। যদি গাছের সর্বোচ্চ ডালে না উঠতাম তাহলে জানতেও পারতাম না, আর কারোর প্রাণও বাঁচাতে পারতাম না। তাই সবাই গাছকেই ধন্যবাদ জানাও।
তারপর সবাই গাছটিকে ধন্যবাদ জানায় এবং এরপর থেকে বৃদ্ধ বটগাছ তাদের নিরাপদ আশ্রয় দিত আর তারা বৃদ্ধ বটগাছের সুরক্ষা দিত। বৃদ্ধ বটগাছের পাতা পরিষ্কার করত, পোকামাকড় ধরে দিত। এইভাবে গাছ ও বানরদের মধ্যে একটা অবিচ্ছেদ্য বন্ধুত্ব গড়ে উঠল। এই বন্ধুত্ব তাদের সারা জীবন চলতে থাকলো।